খুবই ঠান্ডা, সবাই জানেন। হ্যাপি মকর সংক্রান্তি সবাইকে, আর আসামের আমাদের হ্যাপি ভোগালী বিহু সবাইকে উইশ করলাম। আইকেএসএফএফ আমার জন্য খুবই প্রিয়, because I feel I am part of this family very much. Sourav and Shashwati যেভাবে এত বছর ধরে, চার বছর ধরে চালিয়ে গেছে, আমি তিন বছর ধরে এদের সঙ্গে জড়িত। অ্যান্ড দু বছর আমার দুটো শর্ট ফিল্ম ছিল, Soch and Green Window, directed by Indira Dhar Mukherjee. What I liked about this festival, that they select very quality film from different countries, different uh, subject. যেরকম আজকে বলেছে, ডিফারেন্ট ডিফারেন্ট ইস্যুস নিয়ে ওরা হ্যান্ডেল করছে, সাবজেক্ট সিলেক্ট করেছে। And this is what, uh, as, as a citizen of India, as a you know film lover, we should watch it and we should learn it. And uh, যেটা আমি সব থেকে খুব খুশি হয়, যেটা দেখে ভালো, যেরকম সাগ্নিক আমাদের একজন এত ভালো director, I think he also started from short films. Yes. So this is the way new generation can come to this industry. একটা হয় না, একটা ট্রেনিং যেটা ওনারা পায়, আর যেটাতে উনি ওনারা ইন্সপিরেশনও পায়। কারণ যখন এই ফেস্টিভ্যালগুলো, ছবিগুলো যায় ডিফারেন্ট ফেস্টিভ্যালে, ডিফারেন্ট লোকেশনে দেখা, ইন্টারাকশনস করা, there's lot of things you can learn and watch films, and you can you know execute your ideas also in different ways. So this is what short films is doing, and especially I K S F F যেভাবে হাইব্রিড ফেস্টিভ্যালটা করছে, সেটা আমি ভাবি আজকের যুগে খুবই দরকার। It's very important to see both the side of coin nowadays. And uh, I'm really happy that Click is here uh, this time. O T T থেকে ওনারা এখানে পার্টনার হয়েছে, যারা শর্ট ফিল্মদের একটা আর একটা ভিশন দেবে, আর একটা ডিরেকশন দেবে, because I also did the produce, I did producing for my last film, Soch, and I completely agree what you said, sort of, you know, we need the return of the money. Without that, producer can't make next film. So they সেই সাপোর্টটা আমাদের যেটা সাজেশন দিয়েছে, খুবই অ্যাপ্রিসিয়েট করার, যে মাল্টিপ্লেক্স আর এগুলো জায়গায় যদি দু ঘন্টা সময় দেয়, I think we can approach from all of us to government also to approve it. And আর এত ভ্যারাইটি অফ ফিল্মস, মানে আজকাল যেরকম টি টোয়েন্টির কথা বললো, এই ভ্যারাইটি অফ ফিল্মসটা লোকের জন্য খুবই ইন্টারেস্টিং হবে, খুবই ভালো লাগবে, and this kind of shows will also successful, সেটা আমি বিলিভ করি। And this is what I really want. মানে আমাদের এখান থেকেই যদি শুরু হয়, it will big thing. Kolkata থেকে শুরু করছি, কলকাতা বলে না, সব থেকে আগে কলকাতা ভাবে, তো আমরা ভাবছি, আমরা করছি, সেটা যদি হয় খুবই খুশি হব। And again, I am very grateful Shashwati And Saurabh to select me as a jury member, uh, jury member of this festival. And uh, uh, it is my privilege and uh, I'm lucky that I'm watching great films. আমি ওই জন্যই বলছি, মানে ওনারা যেভাবে ফিল্ম সিলেক্ট করছে ওটা আমি বুঝতে পারছি, the quality কখনো কম্প্রোমাইজ করেনি। সো প্লিজ মিডিয়া, আপনারা এনাদের সাপোর্ট করবেন আর এই শর্ট ফিল্মটা, শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল যাতে সাকসেসফুল হয় সেটা আমি উইশ করি, and I have full confidence that it will be a successful festival. Thank you so much.
থেকে খুব শুভেচ্ছা জানাচ্ছি and we feel good to be a part of your festival. বেশি কিছু বলতে পারবো না, আমার গলা খুবই খারাপ। Rana will take care of it. Thank you.
সকলকে হ্যাপি নিউ ইয়ার এবং শুভ নববর্ষ। আমার দুপাশে বিদগ্ধ গুণীজনেরা বসে আছেন এবং তার মধ্যে আমি অধম স্থান পেয়েছি, আমার বিরাট সৌভাগ্য। এবং প্রত্যেকেই আমার পাশে যারা রয়েছেন কোনো না কোনোভাবে চলচ্চিত্রের সঙ্গে যুক্ত। আমি বোধহয় একজন যে একেবারে ভিন্ন ক্ষেত্রের, আমার ক্ষেত্রটি হচ্ছে সুর এবং ছন্দ এবং সঙ্গীত। কিন্তু সৌরভ ভাই এবং শাশ্বতী বোন কীভাবে যেন ভালোবাসার টানে আমাকে যুক্ত করে ফেলেছেন আইকেএস ডাবল এফ এর সঙ্গে। প্রথম বছর থেকেই আইকেএস এফ এফ এর সঙ্গে যুক্ত হয়েছি আমি। এই অসাধারণ প্রকল্পের যে থিম মিউজিকটা, সেই থিম মিউজিকটা তারা আমার উপর ভার দিয়েছিলেন তৈরি করার। তো তাই প্রথম বছর থেকে আইকেএসএফ এফ এর যে থিম মিউজিক, সেটা এই অধম মল্লারের সৃষ্টি করা। এবং আমি সত্যি আনন্দিত তো বটেই, গর্বিত যে এত বড় একটা আন্তর্জাতিক প্রকল্পের সঙ্গে আমার মতো একজন নগণ্য ব্যক্তি যুক্ত হয়ে গেছে। এবং সৌরভ ভাই একটু আগেই বলছিলেন, পঞ্চম বর্ষের যখন পদার্পণ করবে আইকেএস আইকেএস ডাবল এফ, তখন আবার নতুন করে আরও একটি থিম মিউজিক রচনার ভার আমার উপর আসবে। তো তাই জন্য আমি ভীষণভাবে অনুপ্রাণিত এবং গর্বিত আরেকটা কারণে যে কলকাতার একটা সংস্থা, তারা বিশ্বব্যাপী একটা প্রকল্পকে নিয়ে বিশ্বব্যাপী তার স্থান করে নিয়েছে। এটা আমাদের বাঙালিদের গর্ব, কলকাতাবাসীর গর্ব এবং পশ্চিমবঙ্গের গর্ব। একটা খুব বড় করে হাততালি হয়ে যাক সৌরভ সৌরভ এবং শাশ্বতী বোনের জন্যে। তারা আজকের দিনে যে কোনো একটা কাজ করতে যাওয়া ভীষণ দুষ্কর, বিশেষ করে আর্থিক ব্যাপারে, কিন্তু মাটিটা দাঁতে দাঁত চেপে মাটি কামড়ে ধরে ওরা কিন্তু প্রতি বছর কাজটা করে যাচ্ছে। এবং একটু আগেই আমার পাশে ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল যে প্রত্যেক বছর I K S double F is growing, growing and growing. এই যে বেড়ে ওঠার যে দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি, তাতে আমরা আরও আশাবাদী হয়ে উঠছি, আরও যেন আমাদের গর্বে বুকটা ভরে উঠছে। আপনারা যারা সংবাদ মাধ্যমের যারা ভাইয়েরা বোনেরা এসছেন, তাদের কাছে অনুরোধ, দয়া করে আপনারা এইভাবেই থাকুন আমাদের প্রত্যেকের সঙ্গে, I K S S F double F এর সঙ্গে, এবং আপনারা ছাড়া আমাদের একেবারে অস্তিত্ব নেই, সেটাও আমরা জানি। অশেষ ধন্যবাদ সকলকে, প্রণাম, নমস্কার।
ধন্যবাদ। প্রথমেই মকর সংক্রান্তি অনেক শুভেচ্ছা আপনাদের সবাইকে, জয়াকে রঙালী বিহুর আন্তরিক শুভেচ্ছা জানালাম। এবং এই মঞ্চে আমার অনুজ সাগ্নিক থেকে শুরু করে আমার পরিবারের মতন হয়ে গেছে শাশ্বতী, সৌরভ আর অঙ্কিত হচ্ছে, এদের সাথে অনেকদিনের আলাপ, নবদ্য এসেছেন, thank you. ফাল্গুনীদের সাথে সম্পর্কটা সত্যি পরিবারের মতন। আবির আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু এবং গত বছর আমি আর ফাল্গুনিদা প্রথমবার একসাথে একটা বড় ছবিও করেছি। আগামী দিনে আপনারা দেখতে পারবেন ব্রাউন বলে একটা বড় থ্রিলার আসছে ওটিটিতে, নেটফ্লিক্সে, মোস্ট প্রবলি জি প্রডিউস, এবং পরিচালনা করেছেন অভিনয় দেও, যিনি ডেলিভারি করেছিলেন। That apart, I am really happy. জয়ের সাথেও বছর পনেরো আগে প্রথম আলাপ, সেই নীল নির্জনে বলে একটা ছবিতে কাজ করেছিলাম। আমার প্রথম অভিজ্ঞতা ব্যাকগ্রাউন্ডে বসতে বলেছিল, তো সেটাই প্রথম অভিজ্ঞতা আমার। সাগ্নিকের সাথেও কাজ করেছি, খুব ভালো লাগলো, একটা প্ল্যাটফর্মে কাজ করেছি। এবং ক্লিক এই ফেস্টিভ্যাল আইকেএসএফ এর সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকার জন্য আমি ব্যক্তিগতভাবে খুবই গর্বিত বোধ করছি। আপনারা শুনলেন সৌরভের কাছে that we shall be awarding three primary categories of best film, best director and best actor. শুধু তাই নয়, আগামী দিনে আমাদের আরেকটি পদক্ষেপ আমরা নিতে পারবো যদি mutually agreeable terms and condition শর্ত সাপেক্ষ হয়। I think we can encourage young film makers also to come forward. Sagnik incidentally আমার এক্সট্রিম লেফটে বসে আছেন সাগ্নিক চট্টোপাধ্যায়, বিশিষ্ট পরিচালক। ও এখানে ওর প্রথম শর্ট ফিল্ম দুঃখী, I think এখানে মরমী বলে একটা দারুণ নাটকের দল ও চালায় এবং এবং বেস্ট অ্যাক্টরও পেয়েছিলেন। এবং সাগ্নিককে প্রথম আমার আলাপ হয় ইছামতি নদীর ধারে টাকি বলে একটি জায়গা, এবং সেখানেও ও ভিলেনের অভিনয় করছিল। পরে জানা গেল উনি পরিচালনাও করে থাকেন বটে। তো এরকমভাবেই সম্পর্কগুলো আরও সমৃদ্ধ হয়। And we extremely happy that আমি ব্যক্তিগতভাবে খুবই খুশি যে মোহন আগাশের মতন একটা আগাশে এখানে অ্যাওয়ার্ডেড হচ্ছে life time achievement. I have the privilege of acting with Mohan sir two years ago. বাঙালি পরিচালক শুভ বাসনা, আবাঞ্চিত বলে একটা মারাঠি ছবি, আমার প্রথম মারাঠি ছবি, আমি ওনার সাথে সহ অভিনেতা হিসেবে অভিনয় করার সুযোগ পেয়েছি। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে গত কুড়ি বছর ধরে শর্ট ফিল্ম ফেস্টিভ্যালস বিভিন্ন রকমভাবে প্রমোট করেছি।
ফান্ড করেছি, স্পন্সরও করেছি। যখন তোমাদের মধ্যে অনেকেই অনুষ্কার মতন কনিষ্ঠ যারা আছে তারা হয়তো কিন্ডার গার্ডেন স্কুলে পড়ে, তখন থেকে আমরা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল প্রথম স্টার্ট করি রবীন্দ্র সদন এবং নন্দনে সিনেমা লাগুন, এবং সেটা প্রায় দশ পনেরো বছর আগের কথা। সেখান থেকে অনেক স্টাররা আজকের দিনে ইন্ডাস্ট্রিতে বড় স্টার্স, তারা কিন্তু শুরু করেছিল ছোট্ট পরিসরে একটা ছোট্ট শর্ট ফিল্ম দিয়ে। That is why I think একটা জোরে হাততালি প্রাপ্য এই তিনজনেরই, অঙ্কিত, সৌরভ, শাশ্বতী অক্লান্ত পরিশ্রম করেছেন। গণমাধ্যমের বন্ধুদের অনুরোধ রাখবো যে দয়া করে প্রোগ্রাম শেডিউলটা যখন পেয়ে যাবে এই সপ্তাহের মধ্যে, do spread the word around so that আরও লোকে আরও জনতার মধ্যে এই জিনিসটা আরও ছড়িয়ে পড়তে পারে, যাতে, এবং এটা বিনামূল্যে এন্ট্রিও আছে। যেরকমভাবে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে একটা প্রচণ্ড হুজুগ হিড়িক পড়ে যায় পাস পাওয়ার, এন্ট্রি পাওয়ার জন্য, আমি চাই আগামী দিনে শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল দেখার জন্য সেরকমই একটা হুজুগ উঠুক, সেরকমভাবেই লোকে বলুক পাস কোথায় পাবো। ধন্যবাদ, এই বলে আমার বক্তব্য শেষ করছি। My extremely good and well wishes to the entire organizing committee of I T S F এবং গণমাধ্যমের বন্ধুদের জানাই ধন্যবাদ। রণ এখানে has done a fantastic job of managing the outreach. Thank you so much, Rono, for your efforts as well. ধন্যবাদ।
সবাইকে শুভেচ্ছা জানাই মকর সংক্রান্তি এবং অসম্ভব হঠাৎ করে পড়া শীতের। আর অঙ্কিতের একটা কথার রেশ ধরে শুরু করি, সেটা হচ্ছে যে সত্যি কথা বলতে কি, বিশ্ব মানচিত্রে শর্ট ফিল্ম বা ছোট ছবি বলে কোনো কথা হয় না, ছোট দৈর্ঘ্যের ছবি। হ্যাঁ, মানে আমরা যেটা বুঝি যে দৈর্ঘ্য এদিক ওদিক হতে পারে, কিন্তু ওই পঁচিশ মিনিটে মানে কেউ কিন্তু কোথাও বেঁধে দেয়নি যে পঁচিশ মিনিটের জায়গায় ছাব্বিশ মিনিট হয়ে গেলে সেটা ফিচার ফিল্ম হয়ে গেল, কি কত মিনিটে এক্স্যাক্টলি শর্ট ফিল্ম হয় এটা কিন্তু আমরা কেউ জানি না। আমরা জানি যে কিছু ছবি ছোট হয়, কিছু ছবি একটু বড় হয়। তো এই এই জায়গাটা থেকে একটা মানে একটা কমন পার্স মানে এটা এটা খানিকটা ওই সেই ছোট গল্পের মতো যে ইম্প্যাক্টফুল অনেক বেশি হয়, তার কারণ মানে সাঙ্গ করে মনে হবে শেষ হয়ে হইল না শেষ। হ্যাঁ, তো আমরা যারা নিয়মিত ছোট ছবি দেখার অভ্যাস আছে, আমাদের ছোট দৈর্ঘ্যের ছবি দেখার অভ্যাস আছে, আমরা জানি যে অনেক বেশি চ্যালেঞ্জিং, যারা বানান তাদের ক্ষেত্রে অনেক বেশি চ্যালেঞ্জিং একটা অনেক বড় ভাবনাকে একটা ছোট পরিসরের মধ্যে ধরানো খুব কঠিন কাজ। ওইটা কঠিন, কিন্তু আমি একটা কমন পারসেপশন আমি দেখি যে অনেকে বলে যে ছোট ছবিতে ফান্ড নেই, মানে বড় ছবিতে ফান্ড পাওয়া যায়, ওয়েব সিরিজে ফান্ড পাওয়া যায়, কিন্তু ছোট ছবিতে ফান্ড পাওয়া যায় না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি ছোট ছবি বানানো কিন্তু বড় ছবি হোক বা ইয়ে হোক, মানে ওয়েব সিরিজ হোক, ফান্ডের নিরিখে সব থেকে সুবিধাজনক হচ্ছে ছোট ছবি বানানো। তার কারণ ওই ওই ব্যাপারটা এরকম হয় না যে আপনার কাছে ফান্ড নেই তাই আপনার প্রতি কোনো এক্সপেকটেশন নেই। হ্যাঁ, সুতরাং আপনি যেটা বানাচ্ছেন মানে একটা একটা মানে মানে what you need just a camera. হ্যাঁ, মানে একটা ক্যামেরা সেটা আপনার মোবাইলে অ্যাভেলেবেল। তো একটা ক্যামেরা বা একটা মোবাইলে তৈরি করা ছবি যে গোটা বিশ্বে কি আলোড়ন তৈরি করেছে সেটা আমরা জানি। যে জাফর পানাহির ইয়ে লাগে না, মানে মানে তার জন্য মানে অ্যালেক্সা লাগে না, হ্যাঁ, কি রেড লাগে না, হ্যাঁ, কি কিম কিদুক যখন মানে নির্বাসন স্বেচ্ছা নির্বাসন নিয়েছিলেন আরিরাং পাহাড়ের ওপরে, তখন সঙ্গে একটি সামান্য একটা ডিএসএলআর ক্যামেরা শুধু সঙ্গে ছিল, তার একটা পুরনো মানে একটা ধ্যাত্রা পচা একটা মডেল ছিল, সেই ডিএসএলআর ক্যামেরাটা নিয়ে নিজের জীবনযাপনটাকে রেকর্ড করেছিলেন এবং সেটাই মানে পরবর্তীকালে কান ফিল্ম ফেস্টিভ্যালে আরিরাং ছবিটি আমরা সবাই জানি যে মানে পুরস্কৃত হয়েছিল। তো ছবি বানানোটা সম্পূর্ণভাবে মানে এই রিসেন্ট কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালেও, এই ইন্টারন্যাশনাল কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালেও শ্রীময়ী সিংহের ছবিটি উল্লেখ করতে পারি যে যেখানে সে সম্পূর্ণভাবে তার একটি মানে ক্যামেরা হাতে করে সে চলে গেছিল ইরান, এরকম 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 সাংঘাতিক মানে প্রতিকূল পরিস্থিতির ইরানে, সেখানে গিয়ে সে শুধুমাত্র ইরানের জনজীবন এবং তার মানে সে তার চোখের সামনে যা পেয়েছে সে সেই জিনিসগুলোকে রেকর্ড করেছে এবং সেই ছবিগুলোকে পাশাপাশি নিয়ে সে যে ছবিটি তৈরি করেছে সেই ছবিটি অসাধারণ একটি ছবি। তো ছবি তৈরি করার জন্য যেটা লাগে সেটা হচ্ছে একটা শুদ্ধ মন এবং ছবি তৈরি করার সদিচ্ছেটুকু। হ্যাঁ, কিন্তু যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে, যেটা ক্রাইসিস সব থেকে বড় আজকের দিনে, সেটা হচ্ছে ছোট ছবি দর্শক পাচ্ছে না, বিশেষ করে ভারতবর্ষে ছোট ছবির কোনো দর্শক নেই। একটা উদ্যোগ নিয়েছিলেন রয়্যাল স্ট্যাগ ব্যারেল সিলেক্ট, মানে তারা মানে একটা খুব বড় উদ্যোগ নিয়েছেন যে ছোট ছবি সেখানে কালেক্ট করে সেই সেগুলোকে তারা নিজেদের স্ট্যাম্প লাগিয়ে সেগুলোকে ইউটিউবে আপলোড করেন এবং সেখানে খুব ভালো ভালো ছবি আমরা পেয়েছি। কিন্তু সেরকম উদ্যোগ বাংলায় কিন্তু গড়ে ওঠেনি। বাংলায় মানে কিছু মানে অপচেষ্টা, কিছু অর্ধচেষ্টা এরকম গোছের কিছু দেখা গেছে, কিন্তু খুব গুরুতরভাবে কোনো মানে রিলিজিয়াস কোনো চেষ্টা যে ছোট ছবি, ছোট দৈর্ঘ্যের ছবি আমি মানুষের কাছ অব্দি পৌঁছে দেবো, কেন মানুষ তো অভ্যাসের দাস। আজকে আপনি হলে গিয়ে ছবি দেখতে পাচ্ছেন, তাই আপনি ছবি দেখার অভ্যাস তৈরি করেছেন। যে মুহূর্তে ওটিটি এলো, আপনাকে একটা ছবিকে কেটে কেটে খন্ড খন্ড করে একটু একটু লম্বা দৈর্ঘ্যের জিনিস সেটাকে একটু খন্ড খন্ড করে পঁচিশ মিনিটের কয়েকটা টুকরো করে আপনাকে দেখাতে শুরু করলো, আপনি বুঝলেন ও আচ্ছা এটাকে ওয়েব সিরিজ বলে, আচ্ছা বেশ, তাহলে আপনি শিখলেন এটা ওয়েব সিরিজ বলে, এবং এখন আপনি ওয়েব সিরিজ ব্যাপারটা প্রচণ্ডভাবে অভ্যস্ত হয়ে পড়েছেন। তো ছোট ছবিও ছোট দৈর্ঘ্যের ছবি যদি আপনাকে কন্টিনিউয়াস এভাবে দেখিয়ে যাওয়া যায়, তাহলে ওই হয় না যে ওই মুজতবা আলীর গল্পের মতো মা কুচি হলো পাঞ্জাব মাস্তামের মতো একদিন আপনিও কিন্তু ছোট ছবিটা আপনার রক্তের মধ্যে সেভাবে মিশে যাবে। হ্যাঁ, তো ছোট ছবি বাংলার আইডেন্টিটি হয়ে দাঁড়াতে পারে যদি এইভাবে একটা চেষ্টা চলতে থাকে। এই চেষ্টাটা একমাত্র আইকেএসএফএফ করেছে। হ্যাঁ, একমাত্র ইন্টারন্যাশনাল কলকাতা শর্ট ফিল্ম ফেস্টিভ্যালে এই চেষ্টাটা আগাগোড়া ছিল, সেই কোভিডের সময় থেকে শুরু করে এই চেষ্টাটা ছিল যে গোটা পৃথিবী থেকে কিউরেট করে সমস্ত মানে ভালো ভালো ছোট দৈর্ঘ্যের ছবি নিয়ে এসে এবং সেগুলোকে মানুষের সামনে তুলে ধরা, এবং যতটা সম্ভব এখন তো আবার হাইব্রিড মডেলে মানুষ মানুষ বড় পর্দাতেও দেখতে পাবেন ছোট ছবি। তো এটা আস্তে আস্তে বড় হচ্ছে এবং বড় হচ্ছে, কিন্তু সেটা শুধুমাত্র মানে মানে ওনাদের ঐকান্তিক প্রচেষ্টা তো ডেফিনেটলি সেটার পেছনে দায়ী। তাছাড়াও আপনারা যারা এই এটাকে নিয়ে এটাকে বারবার আসছেন, এসে এটাকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, আপনাদের প্রচেষ্টা এবং যে দর্শকরা এগিয়ে আসছেন সেটাকে দেখার জন্য, তাদের সবার প্রচেষ্টা, এবং অবশ্যই যে সেই ফিল্ম মেকাররা যারা মানে ছবি সাবমিট করছেন প্রতি বছর, তাদের সবার প্রচেষ্টা মিলিয়ে কিন্তু এই প্রচেষ্টাটা ধীরে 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 বড় হয়ে উঠছে। তো এটুকুই বলা যে যেভাবে পাশে আছেন সেভাবে পাশে থাকুন, এবং ইন্টারন্যাশনাল কলকাতা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল পত্রকুসুমে পল্লবিত হোক। ধন্যবাদ।